খারাপ খবর, West Bengal Kanyashree tableau rejected again for R day, মানে রিপাবলিক ডে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এই রাজ্যের শাসকের জন্য খারাপ খবর সামনে এসছে যে আগামী ছাব্বিশে জানুয়ারি দিল্লিতে ওখানে যেসব ট্যাবলো যায় আর কি বিভিন্ন রাজ্যেরও, তো সেখানে এই রাজ্যের তরফ থেকে কন্যাশ্রী ট্যাবলো যাতে আর কি ওখানে দেখানো হয় আর কি, তার জন্য অ্যাপিল করা হয়েছিল, কিন্তু কেন্দ্রের সরকার সেটাকে একেবারে রিজেক্ট করে দিয়েছে, বাতিল করে দিয়েছে, বলেছে যে হবে না। এখন এক্সাক্ট কারণটা কি সেটা হয়তো বলতে পারবো না। বাতিল করার অনেক কারণ থাকে এবং অ্যাপ্লাই করারও অনেক সব নিয়ম থাকে এবং সিলেকশন করার জন্য কমিটি থাকে, বিভিন্ন রাজ্য থেকে তো প্রস্তাব আসে, তো কারা কি করতে চাইছে, কি ট্যাবলো ওখানে দেখাতে চাইছে, এইসব নিয়ে খতিয়ে দেখা হয় এবং অ্যাপ্লাই করার একটা নির্দিষ্ট সময়সীমা থাকে এবং যেটা তারা দেখাতে চাইছে তার কি যুক্তি রয়েছে সেটাকেও খতিয়ে দেখা হয়। তো নিশ্চয়ই দেখা হয়েছে, তো খতিয়ে দেখে টেকে হয়তো ভেবেছে যে এ দেখানোর মতো নয়, সেই জন্যই বাতিল করে দিয়েছে, বাতিল করে দিয়েছে যে না হবে না। এর আগেও এই রাজ্যের অনেক সব ট্যাবলো বাতিল করা হয়েছিল। আসলে এমন এমন সব দেখানোর চেষ্টা হয় হয় আর কি ওখানে, সবটাই ওই দিদির প্রচার, দিদির প্রচার। আর এই যে কন্যাশ্রী, এখনই হয়তো দেখবেন বলা হবে যে পুরস্কার প্রাপ্ত, বাইরের পুরস্কার প্রাপ্ত ইত্যাদি, তা সত্ত্বেও কেন্দ্র আমাদের এটাকে দেখাতে চাইছে না, আমাদের সাফল্যকে দেখাতে চাইছে না, চাপা দিতে চায়, আতঙ্কে রয়েছেন মোদি, এরকমও দেখবেন বলার চেষ্টা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কি এই কন্যাশ্রীর কি কি হয়েছে কি? আমি দর্শক সবসময় একটা কথা বলি যে এই রাজ্যের শাসক যেটা করে ওটা কিন্তু একটা সরকারের কখনো সিস্টেম হতে পারে না। এটা আমি সবসময় বলি, আজও বলছি, আগামী দিনেও বলবো। এই রাজ্যের শাসক এই যে কন্যাশ্রী, রূপশ্রী, অমকশ্রী সব করেছে না, সবুজ সাথী, আরো সব কি সব আছে শ্রী, এই যে সব প্রকল্প, এই প্রকল্পগুলো সামাজিক প্রকল্প বলা হয় বটে, কিন্তু এগুলো মানে বাংলার সার্বিক ডেভেলপমেন্ট যেটা, তাতে কোনো তাতে পজিটিভ কোনো ইফেক্ট পড়ে না, বরং বৈষম্য বাড়ে। এটা আমি দর্শক বলে এসেছি, এই কারণে বলে এসেছি দর্শক, কারণ সবার জন্য কখনো সরকারি প্রকল্প সমান হতে পারে না। সবার জন্য সরকার সবার, কিন্তু সুযোগ সুবিধা সবার জন্য সমান এটা হতে পারে না। সবার ভোটার মানে ভোটাধিকার রয়েছে, সবার আধার কার্ড রয়েছে, এগুলো হয়, কিন্তু সরকারি সুযোগ সুবিধা পাওয়ার জন্য সবার ক্ষেত্রে সমান হতে পারে না। কিন্তু এই রাজ্যের সরকার সেটা করার চেষ্টা করে এবং তাতে করে যেটা হয়, যেসব সাহায্য করা হয় যারা গরিব পরিবারের তাদের উপকারে লাগে, কিন্তু যারা যাদের ওসব টাকার দরকারই নেই, সাহায্যের দরকারই নেই, তারা সেটাকে নয় ছয় করে। আর দেখানোর চেষ্টা হয় যে আমরা সবার জন্য এই শ্রী প্রকল্প করেছি। অ্যাকচুয়ালি ওটা বিশ্রী প্রোগ্রাম, বিশ্রী প্রোগ্রাম আমি বলেছি। এবং দেখবেন দর্শক, আমি তো কয়েকটা রাজ্যে গেছি, অনেক রাজ্যতেও কিন্তু মানে এই ধরনের সব প্রোগ্রাম টোগ্রাম রয়েছে, সামাজিক প্রকল্প, কিন্তু কোথাও এই ধরনের আমি শুনিনি যে সবার জন্য সেই প্রকল্প। ওই দেখবেন একটা ক্রাইটেরিয়া তৈরি করে দেওয়া হয় যে যাদের পরিবারের ইনকাম মানে এত নিচে তাদের তাদের ছেলেমেয়েরা এই এটা পাবে, যাদের পরিবারের অমুক তারা এটা, এরকম একটা একটা ক্রাইটেরিয়া থাকে। কিন্তু এখানে আমি সেটা দেখি, এখানে আমি সেটা দেখি না। আর একটা দেখবেন, এই এই সরকারের একটা খুব এ আছে, কেন্দ্রের প্রজেক্ট, কেন্দ্রের প্রজেক্ট যেমন দেখুন ওই যে মানে পুকুর খনন আছে না, ইত্যাদি সব প্রজেক্ট আছে, মানে কেন্দ্রের সব প্রজেক্ট, স্থায়ী সম্পদ তৈরি করা, জব কার্ডের কাজ করিয়ে, হঠাৎ করে এখানে সেই টাকা দিয়ে করে পুকুর কেটে বলছে আমাদের প্রোগ্রাম হচ্ছে জল ধরো, জল জল ভরো আমাদের প্রজেক্ট বলে একটা ট্যাবলো পাঠিয়ে দিচ্ছে। এটা কোত্থেকে করেছেন আপনারা? কেন্দ্রের প্রজেক্ট। তো এরকম সব প্রজেক্ট রিজেক্ট হয়ে গেছে। তো এরকম কেন্দ্রের অনেক আছে যেগুলোকে নাম পাল্টে দিয়ে এখানে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়, চালিয়ে দিয়ে বলা হয় আমরা করেছি। এবারে ওখানে ধরা পড়ে যান, ধরা পড়ে গিয়ে সেই সময় অনেক কারণে মানে ওইগুলো কারণ হয়ে দাঁড়ায় রিজেক্টের ক্ষেত্রে। তো এখন এই কন্যাশ্রী কেন্দ্রেরও প্রজেক্ট রয়েছে, বেটি বাঁচাও বেটি পড়াও। তো এখন ফলে অনেক সময় কি হয়, মানে একই একই ধরনের প্রকল্প অথচ রাজ্য থেকে আবার প্যারালাল একটা কিছু দেখানোর চেষ্টা হচ্ছে, সেক্ষেত্রেও হয়তো আমার মনে হয় ক্রাইটেরিয়াতে আটকে যায়। তো আমি জানি না যে এক্স্যাক্টলি কি কারণে এটাকে রিজেক্ট করা হয়েছে, নিশ্চয়ই কোনো কারণ তো থাকবেই, সেটা আমরা হয়তো পরে আরো জানতে পারবো। এখন জাস্ট এই খবরটা সামনে এসছে, এখন ওদিকে রিয়াকশনটা আমি পাইনি দর্শক। নিশ্চয়ই কোনো না কোনো কারণ থাকবে যে কেন এটাকে রিজেক্ট করা হয়েছে। রিজেক্ট করলেও তার একটা কারণ নিশ্চয়ই ব্যাখ্যা দেওয়া হবে।
তা না হলে আমাদের হিংসে করে হিংসে করে ওরকম হয় না। হিংসে করে কি? হিংসে করে বললে তাহলে এই এই যে রাজ্যে যে সরকারটা চলছে, রাজ্যে যে সরকার চলছে তাকে কি কেন্দ্র কি টাকা পয়সা দেয় না দেয় না নাকি? টাকা কোন কোনগুলোতে আটকে রয়েছে, যেগুলোতে চুরি হয়েছে বলে একেবারে বিরাট বিরাট সব অভিযোগ এসেছে, সেগুলো সেগুলোতে টাকা আটকে রাখা হয়েছে। আরো তো অন্যান্য খাত রয়েছে, সেখানেও অভিযোগ রয়েছে, কিন্তু তবুও সেখানে তো টাকা পয়সা তো দেওয়া হচ্ছে। সুতরাং সব জায়গাতে টাকা পয়সা কিন্তু আটকানো হচ্ছে না। তো যদি আপনাদের ট্যাবলোর যে বিষয় যদি ঠিকঠাক থাকে, যেসব পলিসি রয়েছে সিলেকশনের ক্ষেত্রে, যদি সেটার সঙ্গে সমস্যা তৈরি না হয়, তো কেন দেখানো হবে না? রাজ্যের মানে রাজ্যের ট্যাবলো কি মানে কোনোদিনই কি কখনো কি দেখানো হয়নি নাকি ওখানে? যদি আপনার এমন এমন ট্যাবলো হয়, আপনার উদ্দেশ্য সেখানে অন্য অন্য থাকে, তো সেখানে তো রিজেক্ট তো হবেই। তো আমি সেটাই দর্শক ভাবছি যে কিছু একটা হয়েছে, হয়তো আমি এক্স্যাক্টলি কারণ বলতে পারছি না, কিন্তু এই খবরটা এসেছে যে হবে না বলে দেওয়া হয়েছে এবং সেই খবর সামনে চলে এসেছে। শুধু বলছেন আমরা আমরা পুরস্কার পেয়েছি, অমকে পুরস্কার তমকে পুরস্কার, শুধু পুরস্কারই তারা পেয়ে যাচ্ছেন। আর আলটিমেটলি রাজ্যের অবস্থাটা নিচের দিকে, কন্যাশ্রী কন্যাশ্রী, আর ছেলে মেয়েদের স্কুলই উঠে যাচ্ছে, ছেলে মেয়েদের পড়াশোনার স্কুলই উঠে যাচ্ছে। স্কুলে নাকি সব ছেলে মেয়ে নেই, স্কুল বন্ধ করে দেওয়ার সব মানে সময় চলে এসছে, টিচার নেই, নিয়োগ নেই। এদিকে বলছেন আমরা কন্যা কন্যাশ্রী করেছি। কন্যাশ্রীটা কি? শ্রী শ্রী প্রস্ফুটিত হওয়ার মতো পরিকাঠামোগুলো কোথায়? কন্যাশ্রী করছে সর্বনাশ করে দিয়ে, সব চোর শিক্ষকদেরকে ঢুকিয়ে দিয়ে সেখানে নাকি কন্যাশ্রী তৈরি হয়েছে। চোর শিক্ষকের হাত দিয়ে কন্যাশ্রী কি তৈরি হবে? কত সব চোর শিক্ষক রয়েছে, সে আর শ্রী থাকে কন্যাদের? যার স্কুলের নিয়োগের ক্ষেত্রে এত দুর্নীতি এত এরকম প্রকাশ্যে চলে আসে, সেখানে আবার কন্যাশ্রী করে বিরাট একেবারে উদ্ধার করে দিয়েছে, সেটাকে আবার দেখাতে হবে দিল্লির বুকে, বাতিল করে দিয়েছে। দর্শক যদি কিছু বলার থাকে বলবেন কমেন্টে। আবার অনেকে বলবেন আপনি বাংলার ভালো দেখতে পারেন না। না, বাংলা ভালো দেখতে পারবো না কেন? আমি তো বাঙালি তো, কেন কেন দেখতে পারবো না বাংলার ভালো? কিন্তু বাংলার ভালোর মতো ভালো হতে হবে তো, যেগুলো নিয়ে আমরাও গর্ব করবো তো, সেগুলো তো হতে হবে। যা খুশি বলে দিলাম, একটা বাংলার নাম দিয়ে দিলাম, ওহ বিরাট বাংলার মানে কানেক্টেড, বাংলার সেন্টিমেন্ট নাম দিয়ে দিচ্ছি একটা বাংলা শব্দ দিয়ে, হয়ে গেল। দর্শক বলুন কমেন্টে, নজর রাখবেন Arambagh TV.